চিরকারিক উপাখ্যান। শরশয্যায় শায়িত ভীষ্মের কাছে যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, পিতামহ, লোকে বলে যে কোনো কাজ করতে হলে কাল বিলম্ব না করে তা করে ফেলাই উচিত, কিন্তু অনেক সময় দেখা যায় দ্রুত কোনো কাজ করলে সব সময় শুভ ফল পাওয়া যায় না, বরং তার জন্য অনুশোচনা উপস্থিত হয়। এ বিষয়ে আপনার কি উপদেশ? ভীষ্ম বললেন, ধর্মরাজ, স্বাভাবিক সৎকর্ম কিংবা যে কর্ম বিলম্বে করলে শুভ ফল পাওয়া যাবে না তেমন কর্ম দ্রুতই করতে হয়, কিন্তু আপাত দৃষ্টিতে গর্হিত কোনো কাজ নিজের ইচ্ছার বিরুদ্ধে বাধ্য হয়ে করতে হয় বা যে কাজের শুভ ফলের কোনো আশা নেই বা পরিণতি সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই, তেমন কাজ যতটা সম্ভব বিলম্বে বহু বিচার বিশ্লেষণপূর্বক করতে হয়। আমি এই উপলক্ষে মহর্ষি অঙ্গিরার বংশোদ্ভূত গৌতম পুত্র চিরকারীর পুরাতন কথা বলছি, শোনো। মহর্ষি গৌতমের ঔরসে অহল্যার গর্ভজাত পুত্রের নাম ছিল শতানন্দ। তিনি অসীম মেধাবী ও কর্মকুশলী ছিলেন। তিনি সুদীর্ঘকাল বিচার বিশ্লেষণ করে তবে কোনো কাজ করতেন। তাই তাকে লোকে চিরকারী বা দীর্ঘসূত্রী বা বিলম্বে কার্যকারী বলে অভিহিত করত। মূঢ় ব্যক্তিরা তাকে অলস ও নির্বোধ ভাবত। একবার মহর্ষি গৌতম নিজের পত্নীকে ব্যভিচার দোষে লিপ্ত মনে করে ক্রোধের বশবর্তী হয়ে পুত্র চিরকারীকে বললেন, বৎস, তুমি তোমার পাপীয়সী জননীকে সংহার করো। পুত্র নতমস্তকে পিতার আদেশ স্বীকার করলে তিনি আশ্রম ত্যাগ করে তপস্যার জন্য নিবিড় অরণ্যে চলে গেলেন। মহাত্মা চিরকারী তার স্বভাবসিদ্ধ দীর্ঘসূত্রিতার কারণে মাতৃবধ স্থগিত রাখলেন। তিনি বেশ কয়েকদিন ব্যাপী নানারূপ বিচার বিশ্লেষণ করে কালক্ষেপ করতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন, পিতার আজ্ঞা পালন করলে ধর্ম রক্ষা হয়, আবার মাতাকে বধ করলে মহাপাপ ঘটে। কেউই কখনো মাতাকে বিনাশ করে সুখ বা পিতাকে অবজ্ঞা করে প্রতিষ্ঠা লাভ করতে সমর্থ হয় না। পিতা মাতা উভয়ই আমার উৎপত্তির প্রধান হেতু। বেদে আছে, পিতা পুত্রকে যা অনুমতি প্রদান করেন তা প্রতিপালন করাই পুত্রের কর্তব্য। পিতা স্বর্গ, পিতা ধর্ম ও পিতা তপস্যা স্বরূপ। তাকে প্রীত করলেই সর্বদেবতা পরিতৃপ্ত হয়।
পিতার ঔরসেই আমার এই দেহ গঠিত হয়েছে। আবার জননী তার জঠরে আমার এই পঞ্চভৌতিক দেহের প্রধান ধারয়িত্রী। তার স্তন্য দুগ্ধই আমার শৈশবের জীবন। আর্তরূপী আমার সুখের আধারই জননী। আমি সক্ষম বা অক্ষম হই, স্থূল বা কৃশই হই, জননী সর্বদাই আমাকে রক্ষা করেন। মাতাকেও আমার রক্ষা করা কর্তব্য। জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষাও পূজ্যতরা। কেমন করে আমি তাকে বধ করি? প্রতিদিনই হাতে খড়গ ধারণ করে এই সমস্ত এবং আরও অনেক প্রকার মনে মনে তর্ক বিতর্ক করতে করতে চিরকারী তার পিতার আদেশ পালনে কালক্ষেপ করতে লাগলেন। এদিকে তপস্যা করতে করতে মহাপ্রাজ্ঞ গৌতম ক্রোধের বশবর্তী হয়ে পত্নীকে বধদণ্ড দেওয়ার জন্য অনুশোচনা বোধ করলেন। তপস্যার প্রভাবে তার ক্রোধ তখন প্রশমিত হয়েছে। সুতরাং এইবার শান্ত মনে তিনি বিচার করে দেখলেন, স্বর্গরাজ ইন্দ্র আমার বেশ ধারণ করে অহল্যার সতীত্ব নষ্ট করেছেন। সাময়িক কামনা বশে হয়তো বা তাকে পরিজ্ঞাত হয়েও আমার পত্নী তার কাছে নিজেকে সমর্পণ করেছে, কিন্তু আমার প্রতি সেই রমণীর মনে তো কোনো ঘৃণা বা অভক্তি ছিল না। তবে সেই পতিব্রতাকে হত্যা করিয়ে আমি পাপভাগী হলাম নাকি? মহর্ষিগণ বলে থাকেন, ক্রোধ দোষ উৎপন্ন করে। আমি ক্রোধের বশবর্তী হয়ে স্ত্রী হত্যাজনিত দুস্তর পাপ সাগরে নিমজ্জিত হয়েছি। হায়, আমার আর পরিত্রাণ নেই। মহর্ষি গৌতম দুঃখিত মনে এইভাবে নানা প্রকার বিলাপ ও পরিতাপ করে আশ্রমে ফিরে আসলেন। দেখলেন পুত্র চিরকারী বিষণ্ণ মনে খড়গ হাতে দাঁড়িয়ে আছেন এবং অহল্যা তার কাছেই পাণ্ডুর বদনে বসে আছেন। পিতাকে দর্শন করা মাত্রই হাতের খড়গ মাটিতে ফেলে পুত্র চিরকারী তার চরণে নিপতিত হলেন। গৌতম পুত্রকে প্রণত ও পত্নীকে লজ্জায় পাষাণভূত দর্শন করে অত্যন্ত সন্তোষ লাভ করলেন। সেই কালে তার আদেশ পালনে কালক্ষয়কারী পুত্রের প্রতি কিংবা ক্ষণিক কামমোহে বিভ্রান্তা পত্নীর প্রতি তার কোনো ক্রোধের উদয় হল না। তিনি চিরকারীর মস্তকে চুম্বন করলেন এবং তাকে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করলেন। ভৎসনার পরিবর্তে তিনি পুত্রের প্রশংসা করে প্রীতি প্রফুল্ল চিত্তে বললেন, বৎস, তোমার মঙ্গল হোক, তুমি চিরজীবী হও। তুমি আমার আজ্ঞা প্রতিপালনে বিলম্ব করে আমাকে মহাপাপ থেকে রক্ষা করেছ। এই ক্ষেত্রে তুমি দীর্ঘসূত্রী রূপে আমার উপকারই করেছ।
হে বৎস, ক্রোধ, দর্প, অভিমান, অনিষ্ট চিন্তা, অপ্রিয় অনুষ্ঠান ও পাপাচরণ বিষয়ে বহুকাল বিলম্ব করাই বিধেয়। তাহলে তাকে পরিশেষে সন্তাপ সাগরে নিমগ্ন হতে হয় না।